রক্ত দিয়ে অন্যের প্রাণ যেমন বাঁচবে, সৌহার্দ্যের পরিবেশ যেমন তৈরি হবে, ঐক্যের বার্তা যেমন ছড়াবে, সাথে সাথে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এই আহ্বান আপনাদের কাছে করছি। ইভেন কোড আনকোড বলছি, আমি স্পেসিফিক বলছি, 90 দিন পরে যদি ভাঙড়ের এই নারায়ণপুর অঞ্চলের এখানে তৃণমূলের পক্ষ থেকে রক্তদান শিবির হয়, আমি আইএসএফ এর যে নেতৃত্বরা আছেন, আজকে রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছেন পুরুষেরা আর মহিলারা, 120 দিন পরে যদি তৃণমূলের পক্ষ থেকে রক্তদান শিবির হয়, আপনারা নির্দ্বিধায় গিয়েও সেই তৃণমূলের ক্যাম্পে রক্ত দেবেন। এখানে আমাদের অভাব অভিযোগ আপনাদেরকে কোনো থাকবে না। রক্তদান শিবির চলছে, মানুষের রক্তের প্রয়োজন, রক্তে যে ঘাটতি আছে শাসক সেটা পূরণ করতে পারছে না। অপদার্থ রাজ্য সরকার আর জুমলাবাজির কেন্দ্র সরকার শুধু গণতন্ত্রকে হত্যার খেলায় মেতে উঠেছে, কিন্তু জনগণ কিভাবে উপেক্ষিত হবে? জনগণের যে রক্তের প্রয়োজন আছে, যে চাহিদা অনুযায়ী রক্ত পাচ্ছে না, এমন কোন পলিসি আনছে না যেভাবে জনগণের রক্তের যেটা চাহিদা আছে সেটা পূরণ করবে, এ করছে না। পঞ্চায়েতে নমিনেশন করতে গেলে আটকাতে হবে, পুলিশকে দিয়ে আটকাতে হবে, প্রশাসনকে কাজে লাগাতে হবে, গণতন্ত্রকে হত্যা করতে হবে, এটা তারা ভালো করে জানে। কিন্তু জনগণের রক্তের প্রয়োজন হচ্ছে, চাহিদা অনুযায়ী রক্ত পাচ্ছে না, এ সমাধানটা হচ্ছে না। তারা যখন পারছে না, তারা যখন ব্যর্থ হচ্ছে, তখন আমাদের মতো রাজনৈতিক দল, আমরা আগেও বলেছি আজকেও বলছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়, আমাদের স্বপ্ন সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে। আমাদের স্বপ্ন, আমার মাটা যখন সন্তান প্রসবের সময় হয়ে আসছে, তখন আগে পরে যে রক্তের প্রয়োজন আছে, মাটা না চিন্তিত হয়, তা সে যেন ব্লাড ব্যাংকে গেলেই সে যাতে রক্তটা পায়, সেই চাহিদা আগে থেকেই পূরণ করে রাখতে হবে। এই সমাজ ব্যবস্থা আমরা করতে চাই। আমরা ওই সমাজ ব্যবস্থা করতে চাই যেই সমাজ ব্যবস্থাতে এখান থেকে নলমুড়ি হসপিটালে যাচ্ছেন, সেখানে গিয়ে হেভি ট্রিটমেন্ট পাচ্ছে না, কিছু হলেই আপনাকে কেন কলকাতায় রেফার করছে, কলকাতায় রেফার করা চলবে না, এখান থেকেই আপনার ট্রিটমেন্ট পাক, এর ব্যবস্থা করতে হবে। আমরা সেই সমাজ ব্যবস্থা চাই যেই সমাজ ব্যবস্থাতে একজন উচ্চবর্ণ নিম্নবর্ণের কোনো ভেদাভেদ থাকবে না, জাত ধর্ম কর্ণ বর্ণের ভেদাভেদ থাকবে না, আপনার নাগরিক অধিকার আপনি যাতে সুনিশ্চিত করতে হন, সেই সমাজ ব্যবস্থা আমরা চাই। আজকে ভাবতে অবাক লাগছে, আজকে ভাবতে আমাকে অবাক লাগছে, এখানে ভিন্ন ধর্মের মানুষেরা আছেন, ভিন্ন জাতের মানুষেরা আছেন। আমি দুটো বিষয়ে কথা বলবো এই জাত বর্ণকে সামনে রেখে। আপনারা বলুন, এখানে যারা এসটি এসসি সমাজের মানুষ আছেন, prevention of 1989 ST SC atrocities act বলে একটা আইন আছে, কতজন এসটি এসসি সমাজের মানুষ জানেন একটু বলবেন?
মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে, মাইকটা অনেক দূরে লাগিয়েছে। একজন এসে বলুক তো এই আইন সম্পর্কে আমি জানি, এই আইন আছে, এই আইন সম্পর্কে জানানো হয় না আমাদেরকে। কেন জানানো হয় না? যদি জানিয়ে দেয় তাহলে একজন এসটি এসসি সমাজের মানুষ আইনের কোনো সময় প্রয়োজন হলে তাহলে সে ডাইরেক্ট চলে যাবে, সে পার্টি অফিসে গিয়ে আর ভিড় করবে না। এই আইনের মধ্যে অনেক প্রভিশন আছে, অনেক কথা উল্লেখ আছে, আমি সব কথাতে যাচ্ছি না, আমি জাস্ট একটা কথা বলবো, সময় স্বল্প, এখান থেকে আমাকে আবার কলকাতায় যেতে হবে। আজকে বিধানসভার মধ্যে পুষ্প প্রদর্শনী মেলা আছে, স্পিকার স্যারের নেতৃত্বে আজকে যেটা হচ্ছে সেখানে আমাকে অ্যাটেন্ড করতে হবে। তো যেটা বলছিলাম, ওই আইনের মধ্যে উল্লেখ আছে কোন সময়ে দলিত আদিবাসী সহ যারা পিছড়ে বর্গের আছে তাদের আইনের প্রয়োজন হলে, উকিলের দরকার হলে সরকারকে বিনামূল্যে উকিল দিতে হবে, আইনের মধ্যে উল্লেখ আছে। এবার বলুন, আমাদের তো বিভিন্ন সময় আমাদের অ্যাডভোকেটদের প্রয়োজন হয়, হয় না কি হয় না ভাই? এসটি এসসি সমাজেরও তো লাগে। সরকার ওই আইনে বলছে এসটি এসসি সমাজের ওই পরিবারের সদস্যদেরকে সরকার বিনামূল্যে লয়ার দেবে, কিন্তু পাই? খোঁজ নিয়ে দেখুন দেয় না, এই সম্পর্কে জানাই না। জানালে কি লস হবে? হয়তো কোনো সমস্যা আছে, আইনের প্রয়োজন আছে। প্রথম কোথায় যাচ্ছে? ভোজেরহাটে বা যেখানে তৃণমূলের পার্টি অফিস আছে দাদাদের কাছে যেতে হচ্ছে যে দাদা আমার এই সমস্যাটা হয়েছে, কি কিভাবে সমাধান করব? বললো ঠিক আছে তো দেখে দেবো। ওই যে বললো দেখে দেবো, তারপরে হয়তো ভোজেরহাটে কোনো প্রোগ্রাম আছে, শাসকের ফোন করে, আচ্ছা শোন না রে, তুই যে ও কথা বলেছিলিস সেটা ব্যবস্থা আমি করছি, ওই রবিবারে ভোজেরহাট 3টের সময় একটা মিটিং ডেকেছি, তুই একটু 2:30টার দিকে চলে আসবি তো দু চারজনকে নিয়ে। মানে বুঝতে পারছেন না? আর এ বেচারি জানে আমার দরকার, কাজের দরকার, আমার সমস্যার সমাধান হবে, দাদা ডেকেছে, গিয়ে ভিড়টা এইরকম ভাবেই হচ্ছে, এইরকম ভাবে ভিড় করছে, অন্যভাবে ভিড় করেনি। আজকে যদি সেই ভাইটা উকিল সম্পর্কে জেনে যেত যে বিনামূল্যে তাকে অ্যাডভোকেট দিতে হবে সরকারকে, তাহলে কি আর পার্টি অফিসে যেত, গিয়ে দাদার কাছে যেত না সমস্যা হলে ডাইরেক্ট উকিলের কাছে চলে যেত? ভাই, লিগ্যাল এড প্রতিটা জেলা থেকে শুরু করে হাইকোর্ট পর্যন্ত বিনামূল্যে অ্যাডভোকেট পাবে, তারও ব্যবস্থা আছে, কিন্তু জানানো হয়নি। যারা সংখ্যালঘু সমাজের ছেলে মেয়েরা আছেন, যারা সংখ্যালঘু সমাজের মানুষ আছেন, হাউতাশার মধ্যে ভুগছেন কেন? আপনার অধিকার সম্পর্কে আপনি জানুন না, আপনার অধিকার সম্পর্কে আপনি জানেন না, আপনার অধিকার আপনাকে জানানো হয়নি, এর ফলে তার আপনারা আতঙ্কিত হচ্ছেন, যে যা বলছে আপনারা মেনে নিচ্ছেন বা তাদের কথায় আতঙ্কিত হয়ে যাচ্ছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নাই। আপনার অধিকার সংবিধানের পাতায় লিপিবদ্ধ আছে, আপনি সংবিধান সম্পর্কে জানুন, আপনার অধিকার সম্পর্কে আপনি জেনে যাবেন। সর্বোপরি আমরা যারা নাগরিক, আমি তো বাবা হয়ে যাচ্ছি, আমি বিভিন্ন সময় ঘুরেছি ভাঙড়ের, রাজ্যের বিভিন্ন জায়গায় গিয়েছি। ভাঙড়বাসীর জন্য আবারও বলছি, আবাস যোজনা নিয়ে একটা বড় দুর্নীতি হয়েছে ভাঙড় সহ সারা রাজ্যে। সেই সময় লোকের দ্বারে দ্বারে গিয়ে বলেছিলাম, আমি আজকেও বলছি, বাড়ি আমার বাসস্থানের অধিকার আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। আজকের দিনে কি দেখছি আমি, আপনি আপনার আমার অধিকার সম্পর্কে সচেতন না থাকার ফলে কি বলছে, আবাস যোজনায় নাম তুলে দেব, আমাদের পার্টির মিটিংয়ে মিছিলে ঝান্ডা ধরে ঘোর, না হলে তোর নাম উঠবে না, তাই না ভাই? কিন্তু আপনাদের জানা দরকার, আপনি যদি সংবিধান সম্পর্কে অকিবহল থাকেন, সংবিধান সম্পর্কে যদি আপনি সচেতন থাকেন, আপনার অধিকার কি আপনি যদি জানতে পারেন, তাহলে কথা দ্বিতীয়বার তারা বলতে পারে না। আপনাদের জানিয়ে রাখি, সংবিধানের 12 থেকে 35 নম্বর ধারাগুলো খুলে দেখুন, সেখানে আপনার ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা আছে। ফান্ডামেন্টাল রাইটস মিন্স আপনার মৌলিক অধিকারগুলো কি কি, সেই মৌলিক অধিকার সেখানে লিপিবদ্ধ আছে। আর 5টা মৌলিক অধিকারের মধ্যে একটা মৌলিক অধিকার হচ্ছে আপনার বাসস্থানের অধিকার। আজকের দিনে যারা বলছে আমাদের পার্টির ঝান্ডা ধরে ঘোরো, আমাদের সাথে ঘোরো, না হলে তোমাকে বাড়ি দেব না, আপনি আপনার অধিকার সম্পর্কে সচেতন না থাকার ফলে এটা বলতে তারা সাহস পাচ্ছে। আজকের পর থেকে আপনারা বলুন যে বাড়িটা পাওয়াটা আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ে, 12 বছর তোমরা শাসকে আছো, আমার বাড়িটা এখনো কেন কাঁচা, এর জবাবটা আগে দাও, তারপরে পার্টির ঝান্ডা ধরার কথা বলবে। এক বাক্য যদি সবাই বলতে পারেন, তাহলে আপনাদেরকে এই বাড়ি দেওয়ার নাম করে শাসকের মিটিং মিছিলে নিয়ে যাওয়ার সাহস পাবে না। আপনারা জানেন না মানে নাকি ওদের মিটিং মিছিলে গেলেই বাড়ি পাবেন, অত সহজ নাকি? বাড়ি কে পাবে? আপনাদের বলেছি, আজকেও বলছি, যার কাঁচা বাড়ি। বাড়ি কারা পাবে না? যার পাকা বাড়ি, যার বাড়িতে ফ্রিজ আছে, যার বাড়িতে 4 চাকা আছে, যার বাড়িতে 2 চাকা আছে, যার বাড়িতে লঞ্চ মাছ ধরা ট্রলার আছে, এই ধরনের অনেক কিছু আছে, এইগুলো যাদের বাড়িতে থাকবে তারা পাবে না। আর আমরা কি দেখছি, এইগুলোই যাদের বাড়িতে আছে লিস্টে তাদের আগে নাম আসছে। আর আমাদের পাড়াতে, আমাদের বুথে যে গরিব মানুষ বৃষ্টির পানি যার বাড়ির মধ্যে ঢোকে সে বাড়ি পাচ্ছে না। এইগুলোকে আমার জানতে হবে, বলতে হবে, কথা বলতে হবে যে তুমি শাসন কার্যভার তুমি তুলে নিয়েছো কাঁধে, তুমি বলছো যে আমি মানুষকে পরিষেবা দেব, মানুষের মৌলিক অধিকারগুলো পূরণ করব, তাহলে মৌলিক অধিকার তো বাড়ির অধিকারের মধ্যে পড়ে, বাসস্থানের অধিকার কেন পাচ্ছি না? এই আওয়াজটা তুলুন। এর পরিবর্তে কি করছে? আপনাকে উল্টে ভয় দেখাচ্ছে, আমাদের যদি মিটিংয়ে না আসো তোমার বাড়ি পাবে না। আপনাদের কথা বলে রাখি, এই যে লিস্ট তৈরি হয়েছে, এই লিস্টও দুর্নীতি হয়েছিল, কেন আর কিভাবে হয়েছে? লিস্ট কোথা তৈরি হওয়া দরকার?
লিস্ট তো বুথে বসে গ্রাম সভার মাধ্যমে তৈরি হওয়া দরকার। আপনার বুথে কে বাড়ি পাবে, কে বাড়ি পাওয়ার যোগ্য, ওটা ব্লক অফিসে এসি রুমে প্রধানের উপপ্রধানের বাড়িতে বসে হবে না, ওটা তৈরি করতে হবে গ্রাম সভা ডেকে। গ্রাম সভাটা কি? আপনার গ্রামে আপনার বুথে যে সমস্ত মানুষেরা আছে তাদেরকে আহ্বান করবে পঞ্চায়েতের পক্ষ থেকে, প্রধানের পক্ষ থেকে, সরকারের আধিকারিকরা থাকবে, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বার ওখানে উপস্থিত থাকবে। ওখানে আপনার এলাকায় কতটা কাজ করতে হবে, কোথায় পানীয় জলের সমস্যা, কোথায় কল বসাতে হবে, কোথায় রাস্তাঘাটের সমস্যা, কোথায় ঢালাই রাস্তা করতে হবে, কোথায় ছোট পোল করতে হবে, কোথায় লাইট লাগাতে হবে, কতজন বিধবা ভাতা পাচ্ছে না তার বিধবা ভাতা দিতে হবে, কতজনকে বার্ধক্য ভাতা দিতে হবে, এমনি করে।